নিমাই তীর্থ ঘাটে সোমবারে যে ভিড়, বাঁকে করে নিয়ে যাচ্ছে, কাটোয়া থেকে এসছে, পুরো হাঁটুর উপর দণ্ডি কেটে কেটে যাচ্ছে। যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তার উদ্দেশ্যে আমরা চলে এখন আমরা রয়েছি শেওড়াফুলি বাঁক মার্কেট বলতে পারো, অর্থাৎ শেওড়াফুলি ঘাটে আমরা যাব। আর যে দর্শনার্থীদের ভিড় বা ভক্তদের ভিড় সেইটা তোমাদের আমি দেখাচ্ছি, যে ভক্তরা রয়েছে।
চলো চলো চলো। ওই মালটাও করছি। আর একটু তো
ফোনের পাউচটা পরে কিনলে ভালো এখন মনে হচ্ছে। নিমাই তীর্থ ঘাটে আর সামনেই রয়েছে নিমাই শ্রাবণের প্রথম সোমবার, সোমবারের যে ভিড় সেই ভিড়টা তোমাদের দেখাচ্ছি, দেখো।
ঘাটে নিমাই তীর্থ ঘাট থেকে স্নান করে বাঘ পুজো দিয়ে কিংবা জলের যে ঘোড়া সেটাকে পুজো দিয়ে তারা যাত্রা শুরু করেন বাবা ধামের উদ্দেশ্যে। আর এই হলো তাদের এই মুহূর্তে ভিড়, দেখো ভিড়টা প্রচণ্ড লেভেলের ভিড় কিন্তু রয়েছে। ভিড় দেখো ভিড়, যারা বাঘ নিয়ে আসছো তাদের জন্য কিন্তু বাঘ রাখারও
যারা বাঁক নিয়ে আসছো তাদের জন্য বাঁক রাখারও জায়গা করা হয়েছে, কেবলমাত্র জল আনার জন্য বাঁকগুলোকে নিয়ে যাওয়া যাবে না।
আর আজকে কোথায় যাচ্ছে?
আমি ভিডিওটা তো করবো। আর বলে এইদিকে পিয়ুষ।
ডুব দে, ডুব দে, বাবার নাম দিয়ে ডুব দে। ঠিক আছে, ডুব দে।
হর হর মহাদেব বম বলে বম বলে। আমরা এই মুহূর্তে জল নিয়ে আসলাম। এবার এটাকে প্রথমে মুখটাকে বন্ধ করে তারপর এই ব্যাগ আছে, ব্যাগে ভরে যাত্রা শুরু করব বাবা ধামের উদ্দেশ্যে।
তারপর আমরা ঘটের মুখটাকে বন্ধ করার জন্য কাদা কিনে নিলাম এবং কাদা লাগিয়ে দিলাম।
আমাদের কাছে বাঁক নেই, তাই জন্য আমরা তো ঘটে করে জল নিয়ে যাবো, তো এখানেই আমরা আরে তুলে এখন আমরা স্নান করে যাচ্ছি আর তোমাদের ভিড়টা দেখাচ্ছি। আর বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা এখন যাচ্ছি।
এখন দেখতে পাচ্ছ আমরা নিমাই তীর্থ ঘাট থেকে যাচ্ছি, আর এখন আমরা প্রথম যাব, আমাদের প্রথম মন্দির হচ্ছে ডাকাতকালীর মন্দির, যার দূরত্ব ডাকাতকালী মানে এখান থেকে নিমাই তীর্থ ঘাট থেকে ডাকাতকালীর দূরত্ব হচ্ছে নাইন পয়েন্ট সিক্স কিলোমিটার।
এই এই সাইডটা চেপে
এখানে আমরা
হর হর মহাদেব।
কি বল দেখে ইঁদুর।
হর মহাদেব Vloger Bishal ইউটিউব চ্যানেলকে সবাই Subscribe করে দাও।
তো এখন আমাদের যাত্রা শুরু, প্রথম রেলগেট আমরা পার করছি শেওড়াফুলি, ঠিক আছে। এবার দেখো যাত্রা তোমাদেরকে দেখাতে পারছি, দেখো সন্তানকে নিয়ে যাওয়া হচ্ছে বাঁকের মধ্যে দিয়ে, এখানে ঘোড়া জল আর এখানে বাঁকে করে নিয়ে যাচ্ছে। দেখাতে পাচ্ছি দেখো তারকেশ্বরে যাওয়ার উদ্দেশ্যে এক দাদা বা এক ভক্ত হাঁটুর উপর ভর করে যাচ্ছে। কোথায় কোথা দিয়ে যাচ্ছে দাদা? ও পাচ্ছি তোমাদেরকে, তোমাদের চাকা লাগানো রয়েছে, কত সুন্দর লাগছে দেখো। আর এখানে এখানে এসছে এনারা, এই দাদারা এসছে কোন্নগর থেকে, কোন্নগর থেকে এসছে। ডাকাতকালী মন্দিরে দেখতে পাচ্ছ জল ঢালার উদ্দেশ্যে খুবই কষ্ট হচ্ছে, প্রথম বছর তো সেই জন্য কষ্ট হচ্ছে। পরের বছর বাবা কৃপা করলে আবার আসার চেষ্টা করব। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ডাকাতকালী মন্দিরের সামনে, আর দেখতে পাচ্ছ এখানে যে ভক্তরা কিভাবে জল ঢালছে। ওখানে দুটো চোঙ মতো রাখা রয়েছে, সেই চোঙের মধ্যে জল ঢেলে দিয়ে দেওয়া হচ্ছে। দেখো
যদি কোনো যাত্রীরা কেউ সাইকেল অসুবিধা বোধ করেন, যাত্রী ভাইদের কাছে একান্ত অনুরোধ, আপনারা তাড়াহুড়ো।
সবেমাত্র ডাকাতকালী মন্দিরে জল দিয়ে বার হয়েছি, তারকেশ্বর যাব, আবার আমাদের হাঁটা শুরু করতে হবে। তো দেখতে পাচ্ছ ভিতরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে দর্শনার্থীরা, এখানে একটা চোঙ মতো রয়েছে। কামারকুণ্ডু ব্রিজ পার হচ্ছি আর তোমাদের দৃশ্যটা দেখাচ্ছি।